শত্রুতার জেরে ফিশারিতে বিষ ঢেলে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মাছের পোনা মারার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ক্ষতিগ্রস্ত মাছ চাষি পথে বসার উপক্রম, থানায় মামলা করা হলো। ঘটনা ধর্মনগর পূর্ব হরুয়া এলাকায়। ধর্মনগর পূর্ব হরুয়া গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা মাছ চাষি ওয়াতির মিয়ার ফিশারিতে পূর্ব শত্রুতার জের ধরে প্রতিবেশী দ্বারা বিষ ঢেলে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মাছের পোনা মেরে ফেলার অভিযোগ ওঠে। মাছ চাষি ফিশারির জলে মাছের পোনা মৃত অবস্থায় ভাসছে দেখে কান্নায় ভেঙে পড়েন। ক্ষতিগ্রস্ত মাছ চাষি ওয়াতির মিয়া জানান, তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ফিশারি ভাড়া নিয়ে মাছ চাষ এবং মাছের ব্যবসা করে আসছেন, কিন্তু সম্প্রতি কয়েক মাস যাবৎ পুকুরের জলা কম থাকায় তিনি সমস্ত মাছের পোনা এক ফিশারিতে নিয়ে আসেন। ওই ফিশারির পাশে থাকা এক ব্যক্তির কয়েকটি হাঁস নিয়মিত তার ফিশারিতে নেমে মাছের পোনাতে আক্রমণ চালাতে শুরু করে, যার ফলে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয় এবং গ্রামীণ বিচার প্রক্রিয়াতেও গড়ায়। তাই মাছ চাষি ওয়াতির মিয়ার ধারণা, এই শত্রুতার জেরেই রাতের আধারে কেউ তার ফিশারিতে বিষ ঢেলে সব মাছের পোনা মেরে ফেলেছে। তিনি জানান, তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মাছের পোনা মারা গিয়েছে। ঘটনায় প্রথমে ধর্মনগর থানা এবং পরে চুরাইবাড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন। তিনি দাবি জানান, তার সাথে ঘটে যাওয়া অমানবিক ঘটনার সুষ্ঠু তদন্ত।
আমার নিজস্ব কোনো ফিশারি নাই, মানুষের ফিশারি আমি লিজ রাখি, লিজ রাখিয়া বছর চুক্তি লিজ রাখিয়া আমি মাছের পোনা করি, মাছের পোনারে খাওয়ান টাউন দিয়া বড় করি করিয়া এটারে বছরের লাস্টে বিক্রি করি। কিন্তু আমি এদানিং আমার কালীবাড়ির এখানে পাঁচ ছয়টা ফিশারি আসলো, পাঁচ ছয়টা ফিশারির মাছ বৈশাখ মাসের ভিতরে ছাড়ি দিতে লাগে মালিকের লগে, মালিকের লগে আমার কথা করা বৈশাখের ভিতরে আমি ছাড়ি দিতাম, কিন্তু বৈশাখের ভিতরে বৃষ্টি দেন না দেখিয়া বৃষ্টি দেন না দেখিয়া আমি ছাড়তাম পারছি না, বৃষ্টি দেন না দেখিয়া ছাড়তাম পারছি না। আমি জ্যৈষ্ঠ মাসের ভিতরে ফিশারি ভিতরে ইসিয়া শক্তি দোলা করি আনিয়া এখানে এক জায়গার মধ্যে একটা ফিশারির মধ্যে সবটি দোলা করছি, কিন্তু এখানে দোলা করছি যে এখানে যে ফিশারিটা টানছি এই ফিশারিটার পারও এখানে আছে দুই তিনটা বাড়ি, দুই তিনটা বাড়ির মধ্যে তারা আঁশ ফালন খুব বেতালা। আঁশ ফালা অবস্থায় দুইটা বছর ধরে আমি আস্তা গ্রামের মানুষে জানুন, দুইটা বছর ধরে আমি আঁশ দেখাইয়া দেই চারবার আইন দেখাইয়া দেই চারবার আইন, এরকম দুইটা বছর আমার খুব সাতাইছুন। লাস্টে দিয়ে আমি খুব একটু কথাবার্তা কইছিলাম, কইয়া আসে নিয়া কয়েকদিন দরিয়া রাখছি, মেম্বার প্রধান মিলিয়া আসে দুই তিনবার দেওয়াইছুন, চারি দেওয়া আর আইতা নাই কইয়া ইটা করিয়া ছাড়ার পরে লাস্টে আরো আইছেন, আওয়ার পরে আমি একটু কথাবার্তা কইছিলাম, কথাবার্তা কোয়ার পরে কইছিলাম আমি আজ দিতাম না, এই কিন্তু খাইলিম নাইলে বেচিলিম, এরকম ধরনের কথাবার্তা কইছিলাম। আমি কোয়ার পরে আমার লগে লগে অতটুক তারা অবজেকশন করছেন, তুই আস খাইলা না মারিয়া ফেলাইতে না দিছা তা কইলা পরে দেখিয়া সারমু।
ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিষক্রিয়ায় প্রকৃত উৎস বের করতে মৎস্য দপ্তর এবং পুলিশি তদন্ত শুরু হয়েছে। তবে এই ধরনের ঘটনা পুনরায় যদি ঘটে তবে পুরো অঞ্চলের মৎস্য চাষ অচল হয়ে যাবে, সাথে ক্ষতিগ্রস্ত হবে মৎস্য চাষী ওয়াতির মিয়ার ক্ষতিপূরণ এবং নিরাপত্তার দাবি জানান স্থানীয় জনগণ। Bureau report, headlines Tripura national.